সবাই এত গরম গরম করতেছে, মিডল ইস্টে কি পরিমাণ গরম এটা আসলে যেমন আমরা তাকাইতে পারতেছি না, মানে এত রোদ। আমরা দীর্ঘ আট মাস পর, রাইট?
হুম
আট মাস পর আজকে প্রথম বাংলাদেশি রেস্টুরেন্টে একটু নাস্তা করতে যাচ্ছি, লাইক পরোটা, ভাজি, ডিম এগুলা আমার মাঝে মাঝে অনেক ইচ্ছা করে। সো এটা রেকর্ড। নর্মালি বাংলাদেশে থাকলে কয়েকদিন পর পরই খাওয়া হয়, কিন্তু এখানে আসার পর আমি পরোটা, ভাজি আর ডাল হয়ে গেছি।
আমার লাইফে ফার্স্ট টাইম মানে কাতারে সকাল আটটার সময় উঠছি নাস্তা খাওয়ার জন্য খালি ওর লাগে।
এটা সকাল আটটার অবস্থা। আমার অফিস আছে, সো ওর ছুটি আজকে, কিন্তু কিছু করার নাই, ম্যানেজ করে ভাবলাম ওয়ান আওয়ার আগে গিয়ে আমরা নাস্তা করে আমি ওইখান থেকে চলে যাব, বাসায় চলে আসবে। তো যাই, আমাদের বাসার কাছে ওই আমাদের চির চেনা পরিচিত রেস্টুরেন্ট, বাট খাওয়া দাওয়া ভালো, খাওয়া যায়।
এই ব্লগের জন্য কত কষ্ট করা লাগতেছে, এই ব্লগ করবো দেখে আর ওর সাথে নাস্তা করবো দেখে এই দুই রিজনে ঘুম থেকে উঠছি। ফ্রাইডেতে আমি কখনো আটটার সময় ওটা পাবলিক না, আমি তো নামাজের আগে উঠে জাস্ট গোসল করে খাবার গোসল করে দিই দূর নামাজের জন্য অজু করে দৌড় দিই।
কখনোই উঠে না, ওকে নামাজের আগে উঠে ও।
এখন তো মানে অবস্থা খারাপ, এখন মনে হচ্ছে তাকাইতে পারতেছি না।
একটা ব্রেকফাস্ট আইটেম আছে, পরোটা, হালুয়া, শাকসবজি। সবজি তো বুঝলাম, শাক কেন? চানার ডাল, মুরগির তরকারি। মুরগির তরকারি দিয়ে সকাল করে। আচ্ছা, it's okay. এখানে লেখা আর কি, বাংলাদেশের ওইভাবে হয়তো ইয়ে করা না। তেহারি, অনেক কিছু আছে ব্রেকফাস্টে। সো আমরা দীর্ঘ আট মাস পরে গিয়ে আজকে একটা ফ্রাইডে মর্নিংয়ে ব্রেকফাস্ট করার আয়োজন করেছি আট মাস পর। নর্মালি বাংলাদেশে থাকলে কিন্তু আমরা টুকটাক বের হওয়া হয়, খাওয়া দাওয়া হয়, বাইরের নাস্তা বা হোটেলে এসে নাস্তা করা ভালো লাগে মাঝে মাঝে।
এখন কি অর্ডার দিবে?
এখন আমরা আমি অলরেডি অর্ডার দিয়ে ফেলছি, কারণ আমার টাইম নাই, আমার একটু পরে অফিস স্টার্ট হয়ে যাবে। অলমোস্ট এখন আটটা চুয়ান্ন হয়ে গেছে, আমার দশটা থেকে। সো আমি মেবি হাফ অ্যান আওয়ার বা ফোরটি মিনিটস পাবো এরকম। সো এই সকালের নাস্তা করার জন্য হচ্ছে আমরা
আমাদের চা চলে আসছে।
এটাতে চিনি বেশি।
এটা আমার চা।
আপনি আলাদাও দিতে পারেন।
একসাথে দিতে পারেন, আলাদা দিতে পারেন। আমাদের চা সকালে। হুম, ঠান্ডা হয়ে যাবে, খাও, মজা আছে,
তুমি এই কথা কইছো মানে এটা আরো গরম, আমি জানি না। ফ্যানা সরা গেছে, গরম মনে হয় যে ধোয়া উঠতেছে।
খাও। হ্যাঁ, চায়ের অনেক
তুমি চা খাওয়ার পোক সিলেটি কি রে। তো আমাদের আমরা অর্ডার করেছিলাম হচ্ছে একটা গরুর, ওরা পায়া বলে রাইট, আমরা নেহারি বলি বাংলাদেশে, বাট এটা অ্যাকচুয়ালি পায়া হয়েছে কারণ এটা এত বড়, এটা দুইজন মিলে শেষ করা সম্ভব না। আমি আসলে কোয়ান্টিটি জিজ্ঞেস করিনি, প্লাস হচ্ছে আমি এটার সম্পর্কে আইডিয়া ছিল না। সো এটা আসলে তিন দিনের ব্রেকফাস্টের সমান হয়ে গেছে আমাদের জন্য। আর একটা ডাল ভাজি, আর ওরা তো কমপ্লিমেন্টারি হচ্ছে সালাদ দিচ্ছে। চা আমরা আগে অর্ডার করে ফেলছি, সো ভালো, চাটা খুব মজা। আর এখানে তো পরোটা, তো আমরা টেস্ট করি অ্যাকচুয়ালি, দেখি এটা কেমন।
এখান থেকেই নিলাম, আলাদা কোনো প্লেট নিলাম না। বাট এটা অ্যাকচুয়ালি আমরা এখন ফিনিশ করতে পারবো না দেখে মনে হচ্ছে না। হুম, মজা।
মজা।
আচ্ছা, আমরা আগে একদিন এসেছিলাম রাতের খাবার খাওয়ার জন্য, তখন নাহিয়ান আহমেদ চৌধুরী দই পাচ্ছিলেন না, মানে দই অর্ডার করেছিলেন, ওদের দই শেষ হয়ে গিয়েছিল। তখন আর কি মনে একটা ইয়ে রয়ে গেছে। তো আজকে নাস্তায় উনি পেয়ে গেছে, কিন্তু ট্রাই আমি আগে করতেছি, তো দেখি এটা কেমন অ্যাকচুয়ালি। বাংলাদেশি যদিও এরকমই মেড হয়, বাট এটা একটা one time kind of white glass paper cup, paper cup or kind of এরকম। হুম, অনেক ক্রিমি, মজা, খুবই মজা। হুম, খুবই মজা। এটা হচ্ছে টেন আউট অফ হান্ড্রেড পাইছে, খুবই মজা।